এই প্রোডাক্টটার কোয়ালিটি হলো 1:1 অরিজিনাল। যে নাইকের যে প্রোডাক্টটা, এটা কিন্তু অরিজিনাল ভার্সন হয়, মেসি রোনালদোরা যেটা পরে।
আচ্ছা আচ্ছা
ভিনি এডিশন, ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের, বার্সেলোনা ব্রাজিলের প্লেয়ার, এই যে ওর এডিশন, এটা যে BGR Vinicius junior addition.
আচ্ছা আচ্ছা ওকে।
এই দুইটা কালার আছে, এটা এমবাপ্পে এডিশন, এই যে এটা KM কিলিয়ান এমবাপ্পে এডিশনের, আর এটা হলো মেসি এডিশন।
আচ্ছা আচ্ছা,
মেসি এখন বর্তমানে ইন্টার মায়ামিতে এই কালারটা পরে খেলতেছে। ওপরে আরেকটা বুট থাকে টনি ক্রুসের 11 প্রো, এমন কেউ নাই যে এটার সাথে পরিচিত না, ঠিক আছে।
ওয়াও,
আমাদের sniper Toni, German sniper Toni Kroos, ও আজীবন ওর এই কালারটা পরে খেলছে।
হুম,
হ্যাঁ, যদি দেখেন এই যে 1400, 1500, 2000, 3000 সব রেঞ্জে বুট আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখছেন?
ওয়াও, পানি দেওয়ার সাথে সাথে চেঞ্জ হয়ে গেছে।
চমকপ্রদ। হ্যাঁ, পানি দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখছে কিনা জানি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গাইস দেখতে পাচ্ছেন যে আগুন যেখানে ধরছে সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
কালারটা কিন্তু চেঞ্জ হইতেছে। হ্যাঁ, দেখছেন?
ওয়াও, 200 টাকা।
অরিজিনাল জিকে গ্লাভস, এটা পরে কিন্তু বাংলাদেশের প্রফেশনাল যে ন্যাশনাল প্লেয়ার গুলো, গোলকিপার, ওদের হাতে কিন্তু এগুলো দেখবেন, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রান্তর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আজকে আপনার দোকানে চলে আসলাম, মূলত এই যে আপনার দোকানে হিউজ পরিমাণ ফুটবল বুটের কালেকশন দেখতে পাচ্ছি।
জি
তো আপনার দোকানে মূলত কি কি আইটেমের বুট আছে আর এগুলোর প্রাইস কত করে রাখেন, কাস্টমারদের আপনারা কি কি সুযোগ সুবিধা দেন, সবকিছু আজকের ভিডিওতে জানবো ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করুন।
জি, সকলকে অভিনন্দন, ভাইকেও এবং ভাইয়ের চ্যানেলকেও, মার্কেট অন bd one. তো আমি মূলত এটা একটা স্পোর্টস শপ, ঠিক আছে। আপনারা ইয়াং যে ছেলেরা মেয়েরা এখন তো সবাই খেলাধুলা করে, তো ওদের যে ফুটবলের যে অ্যাক্সেসরিজ গুলো, বুট, টার্ফ, ফুটবল, মোজা, গার্ড, সিঙ্গার, A to Z আমরা মূলত সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের দোকানটা এসব ফুটবল রিলেটেড আর কি, শুধুমাত্র football related each and everything আমরা প্রোভাইড করে থাকি কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, মূলত ফুটবলের সব ধরনের। আচ্ছা
তো আমার মেইন সিগনেচার আইটেমগুলো, মেইন আইটেমটাই হচ্ছে 1:1 কোয়ালিটির বাংলাদেশের টপ নচ কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, মাস্টার গেট বুট, এই যে মাস্টার গেট বুট এবং তার টার্ফ, নিচে যে রাবার স্পাইক থাকে কৃত্রিম ইনডোরে, যে এখন নতুন অনেক ছেলেমেয়েরা এখন মাদক টাদক বাদ দিয়ে এখন খেলাধুলা করতেছে, তো ওদের যে ইনডোরের যে বিষয়গুলা, ওই টার্ফগুলো আমরা আর কি প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তো আমাদের কাছে এখন সবকিছুই আছে মোটামুটি, বুট, টার্ফ।
ওকে,
আর সামনে আমাদের অনেক অপেক্ষার পরে 4 বছর পর ওয়ার্ল্ড কাপ আসতেছে, সেই ওয়ার্ল্ড কাপ নিয়ে আমাদের বিরাট একটা প্রস্তুতি আছে।
আচ্ছা,
তো আপাতত আমার দোকানে এখন হিউজ স্টক আছে অ্যাভেলেবেল বুটের এবং টার্ফের।
ওকে,
আমি যদি কোনটা থেকে শুরু করি ভাই, সবগুলো নতুন, এই যে প্যান্থম জিটি বলে এগুলাকে, ঠিক আছে। এগুলা এই প্রোডাক্টটার কোয়ালিটি হলো 1:1 অরিজিনাল। যে নাইকের যে প্রোডাক্টটা, এটা কিন্তু অরিজিনাল ভার্সন হয়, মেসি রোনালদোরা যেটা পরে, ওইটা আনার তো বাংলাদেশের এবিলিটি নাই, আমি আনিছি ওইটার কপিটা 1:1টা আর কি, বা বাজারে মার্কেট মাস্টার গেট যেটা বলে, এটা একদম অরিজিনাল খাঁটি মাস্টার গেট প্রোডাক্ট, মাস্টার কপিটা, অরিজিনাল মাস্টার কপিটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাস্টার কপি। আচ্ছা আচ্ছা,
তো এগুলোর বিভিন্ন রকম কালেকশন, যত কালেকশন আছে সব আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার মধ্যে একটা নতুন গতকালকে অ্যাভেলেবেল হয়েছে Nike Phantom GT, off white কালারের মধ্যে, ক্রিম কালার, কালারটা খুবই জোস।
ওকে
এই যে ইলেকট্রোপ্লেট সোল, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন, অরিজিনাল মাস্টার গেট।
ওকে, ভাই এটার প্রাইস কি বলা যাবে?
এটা প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, অরিজিনাল 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকায়।
অন্যান্য শপে মাস্টার কপি একদম অরিজিনালটা আমি ইয়া করে দিব।
আচ্ছা, মাস্টার কপি দিচ্ছেন। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
অন্যান্য শপে এই সেম প্রোডাক্টটাই অরিজিনাল তো দিতে পারি না, কপি প্রোডাক্টই দেয় আপনার 4000 4500 টাকার উপরে, সেখানে আমরা দিতেছি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 3500 টাকা। তারপরও ভাইয়ের চ্যানেলের নাম বলবেন, শপে আসবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করবো, প্রাইস দিয়ে হোক অথবা যেটা দিয়ে হোক, আস্কিং প্রাইস থাকবে।
ওকে, কিন্তু এসে চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ, এসে চ্যানেলের নাম বলতে হবে বা আমি এই চ্যানেলে না এই চ্যানেল থেকে আসছি, ভাইয়ের চ্যানেলটার নামটা যেন কি, Market bd one থেকে।
Market bd one.
Market bd one থেকে যদি কোনো কাস্টমার এসে বলে যে আমি market bd one থেকে আসছি, এসে প্রোডাক্টটা দেখছি, এটা দামটা এত, আমি তখন ইনশাআল্লাহ কমায় রাখার চেষ্টা করব। তারপর এটা আরেকটা কালার, ঠিক আছে? এগুলার কালারের সাথে সবাই বহুল প্রচলিত, সবাই এগুলা চিনে থাকে এই কালারগুলা। এগুলো প্রাইস থাকবে সবগুলো 3500 টাকা। অরিজিনাল মাস্টার 1:1 বুট টার্ফ সবগুলোর প্রাইস থাকবে আস্কিং প্রাইস 3500 টাকা।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের বুট আছে ভাইয়া, যদি দেখেন এই যে 1400, 1500, 2000, 3000 সব রেঞ্জের বুট আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা দেখে, ঠিক আছে, ভিনি এডিশন, ভিনিসিয়াস জুনিয়র, রিয়াল মাদ্রিদের, বার্সেলোনা ব্রাজিলের প্লেয়ার, এই যে ওর এডিশন, এটা যে BGR Vinicius junior addition.
আচ্ছা আচ্ছা। ওকে
ওর একটা আরেকটা কালো কালার আছে, ওইটা আমাদের অ্যাভেলেবেল আছে, এখানে নাই। এই যে electroplate sole, original master grade, ভিতরে সেলাই করা থাকবে, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন, ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা
দেন আমি আরেকটা চমকপ্রদ জিনিস দেখাই, স্টিল স্পাইক, ঠিক আছে। এটা দিয়ে আপনার ফুটবল খেলা হয়, এটা দিয়ে স্টিল স্পাইক, সবাই এটা অনেক, এটা প্রচুর চাহিদা, ঠিক আছে।
আচ্ছা
এটা নাক বল্টু খোলা যায়, এই যে এটা এর সাথে আমরা এক্সট্রা, হ্যাঁ খোলা যায়, এটার সাথে আমরা এক্সট্রা 6টা স্পাইক দিয়ে থাকি, এর বাইরেও 6টা স্পাইক থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা খোলাও যায়। ওকে। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, অরিজিনাল 4000 টাকা।
অনলি 4000 টাকা।
তবে অবশ্যই চ্যানেল দেখে আসতে হবে, market bd one চ্যানেলের নাম বলতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেন আমি ইনশাল্লাহ আপনাদের কমায় রাখার চেষ্টা করব। এই দুইটা কালার আছে, এটা এমবাপ্পে এডিশন, এই যে এটা KM কিলিয়ান এমবাপ্পে এডিশনের, আর এটা হলো মেসি এডিশন।
আচ্ছা আচ্ছা
মেসি এখন বর্তমানে ইন্টার মায়ামিতে এই কালারটা পরে খেলতেছে, ওইটার স্টিল স্পাইক অ্যাভেলেবেল আছে, আর তার মধ্যে একটা, এই দুইটা স্টিল স্পাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে ভাই মাত্র 4000 টাকা, আস্কিং প্রাইস 4000 টাকা, সম্মান দেখাবো দোকানে আসলে।
4000 টাকা।
তারপরে আরেকটা বুট দেখায় টনি ক্রোসের 11 প্রো, এমন কেউ নাই যে এটার সাথে পরিচিত না, ঠিক আছে।
ওয়াও।
আমাদের sniper Toni, German sniper Toni Kroos, ও আজীবন ওর এই কালারটা পরে খেলছে, তো ওর ইয়াতে এখন আমরা এটা অনেক প্রচুর চাহিদা এটার, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে যে আমাদের বাংলার গর্ব সিলেটি হামজা ভাই, হামজা চৌধুরী এডিশন, হামজা চৌধুরী এডিশনের বুটটাও আছে, original master grade 1:1 quality, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হামজা চৌধুরী।
প্রাইস থাকবে মাত্র ভাই কত, 3500 টাকা।
এটা কি অরিজিনালটা?
এটা অরিজিনাল 1:1, মানে অরিজিনাল না, কপিটার মধ্যে অরিজিনাল, মানে অরিজিনাল কপি ভার্সন, একদম অরিজিনাল 1:1 কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা। ওকে।
তারপরে আমাদের কাছে আরো হিউজ বুট আছে, এই যে একটা বুট আছে, এটা কালার চেঞ্জ হয়, পানি আছে, এটাতে ভিজালে কালার চেঞ্জ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাই একটু কি দেখানো যাবে?
এটা হ্যাঁ পানি আছে তো, আমি যদি একটু দেখাই যে এই কালারটা আপনার ভিজালে, পানিতে ভিজালে কালারটা চেঞ্জ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে কালারটা চেঞ্জ হয়েছে, দেখছেন, চমকপ্রদ।
ওয়াও, পানি দেওয়ার সাথে সাথে চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ পানি দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
আরেকটা কালার আছে, এই যে সেম এটা, এই যে এটা পানিতে ভেজালাম কালার চেঞ্জ, জোস না, পানি টাচ করলেই কালার চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে পানির টাচ পড়লে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। ওয়াও।
তারপর এই আরেকটা আছে ফায়ার প্রুফ, এটাতে আগুনে দিলে এটা কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি যদি দেখাই, এই যে এটা হলো, না না পুড়ে যাবে না ভাই, আমাদের কোয়ালিটি, বুটের কোয়ালিটি খুব, ভিডিওতে আসতেছে কিনা জানি না,
ভাই আবার পুড়ে যাবে না তো ভাইয়া? এই যে গাইজ দেখতে পাচ্ছেন যে আগুন যেখানে ধরছে সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
কালারটা কিন্তু চেঞ্জ হইতেছে। হ্যাঁ দেখছেন, এই যে দেখেন, এই যে আমি যে দেখেন মাইক্রোশটটা স্পষ্ট এখন দেখা যাবে।
ওয়াও, ইন্টারেস্টিং একটা জিনিস
দেখেন
ভাই। এইসব কালেকশন তো সচরাচর অন্যান্য দোকানে দেখানো যায়।
সচরাচর অন্যান্য শপে পাবেন, একমাত্র আমরাই প্রোভাইড করে থাকি, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 3300 টাকা।
আচ্ছা, অনলি 3300 টাকা।
এই বুট মাত্র 3300 টাকা। তবে ভিডিও দেখে অবশ্যই চ্যানেল দেখে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ইন্টারেস্টিং।
এই যে কালার চেঞ্জ হইতেছে, ঠিক আছে? তো ভাই আমাদের প্রোডাক্ট অসম্ভব ভালো, অরিজিনাল মাস্টার গ্রেড 1:1।
আচ্ছা আচ্ছা
আমাদের সব রকমের প্রোডাক্ট, স্টিল স্পেক থেকে শুরু করে মাস্টার গ্রেডের বিভিন্ন কালেকশন আছে। এই যে নতুন একটা বুট আসছে, এটা কালারটা খুবই সুন্দর। এই বুট পুরা থাকলে এমন কেউ নাই যে আপনার দিকে চায়া থাকবে না ভাইয়া, কালারটা খুবই সুন্দর, গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
এই যে সোলটা দেখেন, ইলেকট্রোপ্লেট সোল, অরিজিনাল মাস্টার গ্রেড, কি গ্লেসি করতেছে তাই না ভাই?
ওয়াও,
এত সুন্দর কালার, এগুলো পরলে মাথা নষ্ট কালার, সব কালার আছে। এখানে যদি ডিসপ্লেটা একটু দেখান, ও F50-র অনেক কালার আছে, যে লামিনী আমালের কালার আছে, original master grade 1:1 quality, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন, ভিতরে সেলাই থাকবে, F50 plus, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন গাইজ এখানে। আচ্ছা আচ্ছা, লামিন ইয়ামাল, ওকে।
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, original master grade 1:1 quality.
এক কথায় আপনার ফুটবল জগতের সকল ধরনের বুট কালেকশনের মাস্টার কপি আপনার দোকানে পাওয়া যাবে।
ফুটবল জগতে যা যা হ্যাঁ মাস্টার কপিটা আমার কাছে আছে। তারপর এবার আসি টার্ফের দিকে, ঠিক আছে? এটা হলো টার্ফ, ঠিক আছে?
আচ্ছা
এটা এই যে কালারটা এখানে আছে, এটা কালারটা বুটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখানে দেখাতে পারতেছি না। এই যে টার্ফ, এটা ইনডোরে খেলে, তবে এই টার্ফটা পরে আপনি ব্যাডমিন্টন, ফুটবল, সকালে মর্নিং ওয়াক, র্যাকেট, টেনিস, A to Z খেলতে পারবেন, একটা দিয়ে সবকিছু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, টেনিস সবকিছুই খেলা যায়। আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যে হামজার কালারটা আছে, পুমার একটা কালার দেখাই, এই কালারটা খুবই সুন্দর, ঠিক আছে?
ওয়াও,
Original master grade 1:1 quality, পানি কাদা যে কোনো কিছু খেলতে পারবেন। এই যে 11 প্রো টনি, এগুলারও টার্ফ আছে আমাদের কাছে, ঠিক আছে? কালারগুলো খুবই সুন্দর, এটা খুব ভাইরাল কালার, সবাই চায়, এই কালারটা খুবই সুন্দর, এমন কেউ নাই যে এটা সেল করে।
আচ্ছা আচ্ছা,
প্রায় এক মাসে 200 প্লাস এই প্লেয়ারটা সেল করছি, আমার লাইফের সবচেয়ে বেশি সেল করাটা।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও আমাদের সবচেয়ে বেশি সেল হওয়াটা।
আপনার দোকানে সব থেকে বেশি সেল করা। আচ্ছা আচ্ছা
তারপরে পিরেটর আমাদের কাছে হিউজ কালার আছে, যে এটার পাশাপাশি ব্ল্যাক একটা কালার আছে, কালারটা অনেক সুন্দর, আমি যদি দেখাই, এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন গাইজ চমৎকার ডিজাইন।
প্রিডেটর 3 এডিশনের মাস্টার গেট টার্ফ, প্রাইস থাকবে মাত্র, টার্ফের প্রাইস থাকবে 3500 টাকা, 1:1 কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, যে যত পিস নিতে চাই দেওয়া যাবে।
এছাড়া আমরা খুচরা পাশাপাশি হোলসেলও সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা দোকানদার পাইকারি ভাই আছেন তারা আমাদের কাছে আসতে পারেন। এই যে এটা ছাড়া টার্ফ, কি পাতলা ভাই দেখেন, পকেটে করে খেলতে পারবেন, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা,
পানি কাদা যে কোনো কিছু খেলতে পারবেন। Original master grade 1:1 quality. Channel দেখে আসতে হবে, চ্যানেল দেখে আসলে আমরা ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস দিয়ে দেবো। তারপরে এই যে আরেকটা ক্লাসিক কালার দেখাই, GX এর কালার, এটা প্রায় 9টা কালার আছে।
ওয়াও,
কালারটা লোগোটা দেখেন খুবই সুন্দর, পানি কাদা যে কোনো কিছু খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা
Original master grade 1:1 quality. যে এগুলো প্রাইস থাকবে ভাই মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
ভাই, এইগুলো কত করে রাখছেন? মাত্র 3500 টাকা।
এই বিভিন্ন প্রোডাক্টগুলোই অনেকে 3800, 4000, 4500 বলে সেল করতেছে, আমার দরকার নাই, একটা প্রাইস দিয়েছি 3500 টাকা। তারপরে শপে আসবেন, চ্যানেল দেখে আসবেন যে ভাই আমি চ্যানেল দেখে আপনার ভিডিওতে শপে আসছি, market bd one থেকে, দেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে ইয়া করে দেবো।
তো ভাইয়া কেউ যদি এই ভিডিও দেখে আপনার দোকানে এসে এই মালগুলো কালেক্ট করতে চায়, কোথায় আসবে, কিভাবে আসবে?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা গুলিস্তান, তো সকলেই চেনেন ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী স্টেডিয়ামের ঠিক অপোজিটে বেলপুটি দিয়ে ঢুকেই সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায় অথবা লিফটের চারে মান্নান স্পোর্টস 2।
ওকে
এবং শপ অ্যাড্রেস হলো সরি শপ নাম্বার হলো 5006। আমি আবারও বলতেছি, মাওলানা ভাসানী স্টেডিয়াম যেটা আছে ঠিক অপোজিটে বেলপট্টি দিয়ে ঢুকলেই সমবায় টুইন টাওয়ার, ওইটার পঞ্চম তলায় আসবেন বা লিফটের চারে মান্নান স্পোর্টস 2 বা 5006 নাম্বার দোকান। আমাদের সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুক্রবার আমাদের বন্ধ থাকে, পুরো মার্কেটে বন্ধ থাকে।
ভাইয়ের দোকান কি সপ্তাহে 7 দিনে ওপেন থাকে? আচ্ছা আচ্ছা ভাইয়া।
বাকি শনি থেকে বৃহস্পতি পর্যন্ত সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত আমরা আপনাদের জন্য অ্যাভেলেবেল আছি।
আর ভাইয়া আমার এই ভিডিও তো বাংলাদেশের 64 জেলার কম বেশি মানুষ দেখতেছে, তো কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তো কুরিয়ারের প্রসিডিওরটা কি?
দেখতেছে, হ্যাঁ। তাহলে যারা শপে আসতে পারবেন না তারা অনলাইনে আমাদের সিস্টেম আছে, আমাদের ফেসবুক পেজ আছে Mannan sports, Instagram, WhatsApp, TikTok, YouTube channel, সবকিছুতে মান্নান স্পোর্টস লেখা, ওখানে সার্চ দিবেন। অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01775153697, আমি আবারও বলতেছি 01775153697, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন বা আমাদের কল দিবেন। নিচে আসলে আমরা রিসিভ করে নেবো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সাইজ বলবেন, বাজেট বলবেন, আমি কালেকশন পাঠিয়ে দিব। এবার ভাই আরেকটু কথা বাড়াই, যে কম দামের মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন বুট আছে যেগুলো মাত্র 1800 টাকা, ঠিক আছে, ভিতরে সেলাই থাকবে, অনলি 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনলি 1800 টাকা। আচ্ছা ভাই, এগুলো আঠা উঠে যাবে না তো ভাইয়া?
না না ভাই, আমি 6 মাসের গ্যারান্টি দিয়ে দেবো, কোয়ালিটি এত জোস এগুলো, 6 মাসের গ্যারান্টি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, 6 মাসের গ্যারান্টি দিবেন।
বুটের কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে।
ওকে,
যে অনেক কালার আছে, এগুলোর প্রাইস আছে 2000 টাকা। এই যে F50 এই যে কালো কালারটা দেখেন, ভিতরে সেলাই আছে, এটা কিন্তু অনেকে মাস্টার গ্রেড বলে সেল করে দিবে 4000 4500 টাকা, দরকার নাই, আমার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ওয়াও, দেখতে পাচ্ছেন গাইজ। আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা। ওকে,
কালার আরো অনেক আছে, যেগুলোর প্রাইস থাকবে, এই যে এই বুটটার প্রাইস হচ্ছে 3500 টাকা, এটার প্রাইস মাত্র 2000 টাকা, ঠিক আছে, সেম জিনিস, বাট একটা অরিজিনাল মাস্টার গেট, একটা কপি মাস্টার গেট।
3500 টাকা, 2000 টাকা। ওয়াও, মানে পার্থক্যটা কি ভাইয়া? মানে এই মাস্টার আর আমরা বুঝবো কেমনে?
এটা মাস্টার অরিজিনালটা, এটা আমি আমার কাছে আসতে হবে, আমি বললে বুঝে দিব, অন্তত আমাকে ট্রাস্ট করতে পারেন, অথবা যারা প্রফেশনাল ধরলে বুঝবে।
আচ্ছা আচ্ছা
এটা কপিটা, ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
এছাড়া আমাদের কাছে মিড রেঞ্জের টার্ফও আছে, যে টার্ফের কালেকশন গুলো ভাই যদি একটু দেখান, এখান থেকে অনেক কালার আছে টার্ফের।
ওয়াও, দেখতে পাচ্ছেন গাইজ, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে তারপরে এই যে একটা আছে, এগুলা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা টার্ফের মধ্যে, ঠিক আছে। এগুলো প্রাইস থাকবে, কালার আছে 6 থেকে 7টা।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এখানেও টার্ফ আছে, এগুলো প্রায় 1500-1600 টাকা। তারপরে এই যে CR7 এর বুট আছে, এই বুটটা সবাই চায়, এমন কাউ হচ্ছে যায় যে চিনে না, মার্কুরিয়াল CR7 addition ব্যাপার 30, খুব জনপ্রিয় কালার, যেটার কালার আছে প্রায় 9 থেকে 10টা, এই সবগুলা এটার কালার।
আচ্ছা, অনেক জনপ্রিয় একটা।
এটা ওয়ার্ল্ড কাপ এডিশনে মেসি যে বুটটা পড়ছে 2022-এ, ঠিক আছে, মেইন জিনিসটাই তো দেখাইলাম না, ওইটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
এই যে মেসি কিন্তু 2022-এ এই বুটটা পরে খেলছে, তো এটা আমি সেল করি না, এটা শোপিস হিসেবে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা,
এই যে মেসি 10, না এটা স্টকে নেই, তবে আপনাদের চাহিদা যদি দেখি তাহলে ইনশাল্লাহ আনবো।
এটা কি স্টকে আর আছে ভাইয়া?
অরিজিনাল মাস্টার গ্রেড 1:1 কোয়ালিটি, এটা প্রাইস নাই, এটা আমি সেল করবো না, তবে ধরে নেন না 3500 4000 এমনই প্রাইস আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই যে আপনার এই গ্রিপ শক্স আছে, নর্মাল শক্স আছে, তারপরে রাবার আছে, সিঙ্গার আছে, দেন এক্সেসরিজ এর সবকিছু আছে, শুহন আছে, তারপরে এই যে ওয়াইসি সাপোর্ট আছে, তারপরে আমাদের কাছে জিকে গ্লাভস আছে, যারা জিকে গোলকিপার তাদের জন্য এই যে জিকে গ্লাভস আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
গোলকিপার ভাইদের কোনো টেনশন নেই, এটা প্রায় 6টা কালার আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ভাই,
এই যে সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে, শপে আসবেন, শপে আসলে আমরা দেখাই দিব।
ওয়াও, ভাই এই গ্লাভসগুলোর একটু আইডিয়াটা দিবেন।
এই যে রেড কালারটাও আছে। গ্লাভসের প্রাইস থাকবে মাত্র 2100 টাকা।
2100 টাকা।
অরিজিনাল জিকে গ্লাভস, এটা পরে কিন্তু বাংলাদেশের প্রফেশনাল যে ন্যাশনাল প্লেয়ার গুলো, গোলকিপার, ওদের হাতে কিন্তু এগুলো দেখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওদের হাতে আমরা ওদের অনেককেই দিছি, আমরা আপনার যে বসুন্ধরাতে যে ছিল, তারপরে এখন যারা আছে ওদের সবাইকেই আমরা এই গ্লাভস গুলো দিছি। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট অনেক ভালো ভালো জায়গায় যায় এবং রিভিউ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আর গ্যারান্টি আমি অরিজিনাল 1:1। পুমার কালেকশন করা দেখাই, যে পুমা কালারগুলো খুবই সুন্দর, অরিজিনাল মাস্টার গেট 1:1।
আচ্ছা, এটাও তো ভাইয়া মাস্টার কপি।
যারা শপে আসতে চাচ্ছেন শপে আসবেন ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী স্টেডিয়ামের ঠিক অপোজিটে, সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায়। আর যারা হোয়াটসঅ্যাপে বা ইউটিউবে দেয়া আমাদের হোয়াটসঅ্যাপ আছে 01775153697, ওটা যোগাযোগ করবেন, অথবা আমাদের Facebook page Mannan sports, TikTok, Instagram সবকিছুতে মান্নান স্পোর্টস দিয়ে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন। আপনাদের সাইজ বাজেট বলবেন, আমরা দিয়ে দিব। আর যারা শপে আসবেন একটাই কথা বলবো, অবশ্যই ভাইয়ের চ্যানেল বলে আসবেন মার্কেট অন বিডি, আমি ইনশাল্লাহ আপনাদের অফার দিয়ে দিব। এছাড়া ফুটবলের খুঁটি নাটি কম দামি বুট আছে, এই যে 1500-1600 টাকা, এগুলো সবগুলো। এই বুটটা দেখেন খুবই সুন্দর কালার, মাত্র 1600 টাকা। তারপরে টার্ফ আছে, এগুলো ভিতরে সেলাই থাকবে, মাত্র 1600 টাকা।
ওকে,
তো A to Z accessory যা আছে সবকিছুই আমাদের কাছে আছে, শপে আসবেন, সকলকে শপে আসার আমন্ত্রণ রইল।
আচ্ছা, ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা এতক্ষণ যারা এই ভিডিওটা দেখলেন, আপনারা অলরেডি জেনে গেছেন যে ভাইয়ার দোকানে ফুটবল অ্যাক্সেসরিজের A to Z সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে বুট, টার্ফ সবকিছু আপনারা খুবই সীমিত দামে একদম মাস্টার কপি পেয়ে যাবেন। আর তাছাড়া আপনারা যারা ঢাকার বাইরে আছেন বা দূরে আছেন, দোকানে এসে নেওয়া সম্ভব না, তারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা নিতে পারবেন। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা তো অবশ্যই ভাইয়ের দোকানে এসে নিজের পছন্দ মতো নিজের কালার দেখে আপনারা নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের ভিডিও চান এটা আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।